পাকা চুল গোড়া থেকে কালো করার জন্য চমৎকার একটি হোম রেমেডি আজ আমি শেয়ার করছি। ভিউয়ার্স, আবারও স্বাগতম আপনাদেরকে আপনাদেরই প্রিয় চ্যানেলে। আজ আমি এমন একটি টিপস শেয়ার করছি যে টিপসটি আপনি ফলো করতে পারলে অল্প সময়ের মধ্যে আপনি পাকা চুলগুলোকে গোড়া থেকে ঘরোয়া পদ্ধতিতে কালো করতে পারবেন। দর্শক, কিভাবে চলুন জেনে নিই। দুটো মাত্র প্রাকৃতিক উপাদান লাগবে, যে দুটো উপাদানের সাহায্যে আপনি পাকা চুলগুলোকে কালো করতে পারবেন। দর্শক, সেজন্য সর্বপ্রথমেই আমাদের লাগবে কফি পাউডার। দর্শক, এই কফিতে থাকা ক্যাফেইন প্রাকৃতিক উপায়ে আপনার চুলকে অনেক বেশি কালো করবে এবং চুলকে অনেক বেশি কালচে করে অনেক বেশি আকর্ষণীয় করে তুলবে। এরপর এর সঙ্গে লাগবে olive oil. Friends, olive oil চুল, ত্বক এবং স্বাস্থ্যের জন্য ভীষণ উপকারী একটি প্রাকৃতিক বা ভেষজ উপাদান। এই হার্বাল তেলটি স্বাস্থ্য উপকারিতার কথা বলে বা বর্ণনা করে শেষ করা যাবে না। দর্শক, এই দুটো উপাদানের সাহায্যে আজ আমি এই টিপসটি শেয়ার করব। তো চলুন জেনে নেই কিভাবে দুটো উপাদান ব্যবহার করবেন। ফ্রেন্ডস, বর্তমানে দেখা যায় যে অনেকেই কেমিক্যালযুক্ত হেয়ার ড্রায়ার বা কালার ব্যবহার করে চুলের বারোটা বাজাচ্ছেন। চুল সাময়িকভাবে কালো থাকলেও দীর্ঘদিন এই কেমিক্যালযুক্ত প্রসাধনী ব্যবহার করার ফলে আপনার চুলগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে এবং চুল পেকে যাওয়ার সম্ভাবনা আরো দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তাই এখনই সময় আপনি এই কেমিক্যালযুক্ত হেয়ার ড্রায়ার বা কালারগুলো বাদ দিন বা পরিত্যাগ করুন, না হয় সামনে কঠিন বিপদ অপেক্ষা করছে। বন্ধুরা, এই কফি পাউডার এবং অলিভ অয়েল কি পরিমাণ নেবেন, কিভাবে ব্যবহার করবেন, চলুন জেনে নিই। ফ্রেন্ডস, 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণ কফি পাউডার একটি পরিষ্কার পাত্রে নেবেন এবং 2 চা চামচ পরিমাণ অলিভ অয়েল নিয়ে এরকম একটি পেস্ট তৈরি করে নেবেন। দেখুন প্রিয় দর্শক, আমি একটি পেস্ট তৈরি করেছি। এবার এই দুটো উপাদান ভালো করে মিক্সড করে তারপর আপনি সমস্ত চুলের মধ্যে ভালো করে আলতো করে ম্যাসাজ করে লাগিয়ে নেবেন। আপনি যদি নিয়মিত এই মিশ্রণটি ব্যবহার করতে পারেন তাহলে খুব অল্প সময়ের মধ্যেই আপনার মাথার পাকা চুলগুলো অনেক বেশি কালো হয়ে যাবে এবং আপনার যে শুষ্ক এবং চুলগুলো যে রুক্ষ শুষ্ক ছিল সেগুলো দূর হয়ে যাবে এবং চুল হবে আগের থেকে অনেক বেশি গাঢ়, ঘন এবং মজবুত। প্রিয় দর্শক, আজ তাহলে এ পর্যন্তই।